আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সিলেট জেলার জৈন্তাপুর থানা উপজেলার দিন পাঁচ নম্বর ফতেপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সদস্য। আমরা বিগত দুই বছর আগে দুই হাজার বাইশ সালে যে পানি আছিল, ওই পানির মতো পানি বাড়িয়ে উঠছে। আজ বিগত তিন দিন থেকে পানি বাড়ছে। আর কিছুদিন আগে একটা পানি আইছিল, এই পানি ক্ষতি তেমন ক্ষতি করছে না। এখন আমরা রাস্তাঘাট সব কিছু বুড়াই লিছে, আর কোনো দিশা পাওয়া পাচ্ছি না আমরা যে আমরা যে আমাদের পানি কোন পর্যন্ত বাড়ি উঠবে আর কোন জায়গায় উঠবে। যে দুই হাজার বাইশের পানি পানি থেকে আরও বেশি নি হয়, যে এইভাবে তেলের মতো পানি বাড়ছে আজ তিন দিন থাকি। আমাদের রাস্তাঘাট সব কিছু, বাচ্চা কাচ্চা সব কিছু বন্ধ, বাড়ি স্কুল মাদ্রাসা যেতে পারছে না, আর খাবার বিশুদ্ধ কোনো পানি মিলছে না। এখন আমরা খুব বিপদে আছি। অনেক বাড়িঘর উঠাই দিছে, আর বাকি বাকি এখনো আরও উঠার আশঙ্কা আছে। আল্লাহ জানে, আমাদেরকে দোয়া করবে আপনারা। আর কোন পর্যন্ত পানি উঠবো তা জানা যান না। আর এখন পর্যন্ত আমরা এই আশাবাদী আছি, আপনারা দোয়া করবে, দোয়া আপনারা দোয়ায় আমরা যেন
এই বিপদ থেকে রক্ষা পাই।
আল্লাহ যেন আমরা লাগি রক্ষা করে এই বিপদটা কি। বারবারও আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা দোয়া করবে আমরা লাগি। আমরা যে চতুর্দিকে আমরা আমাদের পানি এখনো কোনো বাড়ির থেকে বাইর হওয়া খুব কঠিন পড়ে গেছে। বাচ্চা কাচ্চা তো যেতে পারেন না, নিজেও যাওয়া অসম্ভব পড়ে গেছে। বাড়িতে বন্দি আছি, পানি বন্দি আমরা চতুর্দিকে।
দর্শক শ্রোতা, আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতে পাইরা এই ভিডিওটা, দয়া করিয়া ভিডিওটা শেয়ার করে দিবা। আর এই জৈন্তাপুর উপজেলা এবং গোয়াইনঘাট কানাইঘাট উপজেলায় পানিবন্দী মানুষের যে কষ্ট, এটা আসলে বলিয়া বোঝানোর মতো নয়। আপনারা যারা এই ভিডিওটা দেখবা কিছুটা হইলেও বুঝতে পারবা যে এই জায়গায় পানি আসলে এটা একটু এই জায়গা হয়েছে গিয়া টিলা টিলি বাড়িঘর হয়েছে গিয়া, এই জন্য একটু কম বোঝা যায়। আমরা নিচের সাইডে যেগুলা বাড়িঘর আছে এদিকের তো সবকিছু ডুবে আইয়া পড়ছে, পানি তেলের মতো এখন পর্যন্ত বাড়ে, অনবরত বৃষ্টি পড়তে আছে আসমান থেকে। আল্লাহ যেন সবাইকে রক্ষা করে। এবং এই যে।